আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আলোচনা করব জন্ডিস বা ন্যাবা রোগে হোমিওপ্যাথি মেডিসিন Chionanthus এর লক্ষণ ও ব্যবহারের নিয়ম সম্পর্কে। জন্ডিস বা ন্যাবা সাধারণত তিন প্রকারের হয়: অবস্ট্রাকটিভ, হিমোলাইটিক এবং হেপাটোসেলুলার বা ভাইরাল জন্ডিস। আজকের আলোচনার বিষয় হচ্ছে হেপাটোসেলুলার বা ভাইরাল জন্ডিস নিয়ে। ভাইরাল জন্ডিসে সাধারণত উপর পেটের মাঝখানে বা উপর পেটের ডান দিকে যন্ত্রণা বা ব্যথা হয়। পানি বা অন্য যে কোনো খাবার খেলে বমি লাগে এবং বমিও হয়। সব কিছু গন্ধ লাগে, খাবারেও গন্ধ লাগে। টয়লেটের রং সাধারণত হালকা হলুদ বা সাদা রঙের হয়ে থাকে। প্রস্রাব খুব হলুদ হয় এবং একেবারে সরিষার তেলের কালার যেমন ঠিক তেমনই দেখায়। চোখের সাদা অংশ, জিহ্বা, সারা মুখ ও শরীর হলুদ হয়ে যায় এবং শরীর খুব দুর্বল লাগে। এই সমস্ত লক্ষণে Chionanthus একটি কার্যকরী মেডিসিন। Chionanthus যকৃতের উপর বিশেষ কাজ করে। যকৃৎ বড় হয়ে যাওয়া এবং যকৃতে ব্যথা হওয়া। জন্ডিস যেহেতু যকৃতের সমস্যার কারণেই হয়ে থাকে, জন্ডিস আক্রান্ত রোগীর কোষ্ঠকাঠিন্য থাকে বা টয়লেটের রং যদি কাদার মতো হয়, শরীরের চামড়া ও প্রস্রাব হলুদ হয়ে যায়, রোগী অত্যন্ত শুকিয়ে যায়, লিভারের জায়গায় ব্যথা থাকে এবং নাড়ি খুব দুর্বল থাকে। এই সমস্ত লক্ষণে Chionanthus অব্যর্থ। খাওয়ার নিয়ম: Chionanthus mother শক্তি 5 ফোঁটা হাফ কাপ পানিতে মিশায় দিনে 2 বার খেতে হবে। দর্শক, যদি নিয়মিত এভাবে Chionanthus রোগীকে খাওয়ানো যায় তাহলে অবশ্যই জন্ডিস রোগ নিরাময় হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটা ভালো লাগে বা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।